আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, وأصلي وأسلم على نبينا محمد وعلى آله وصحبه أجمعين، وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا <coughs> ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم. পূর্বে সূরাতুল হুজুরাতের 12 নম্বর আয়াত থেকে তাফসীর আয়াতে সংক্ষিপ্ত ও ওয়ালা তাজাসসাসু পর্যন্ত আজকে শেষ অংশের সংক্ষিপ্ত আকারে পেশ করে নিচ্ছি। রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমাদের একজন যেন আরেকজনের গীবত না করে। আমরা তো এটা সকলেই জানি, কিন্তু আউযুবিল্লাহ, আল্লাহ আমাদেরকে মাফ করুক, অভ্যাস, একসাথে কয়েকজন বসলে একজনের দোষারোপ শুরু হলে বা তার কথা আলোচনা হলে বাস কেউ আর ওটা বন্ধ করে না, বলবে না ভাই এটা কিন্তু গীবত হয়ে যাচ্ছে। তো আমাদেরকে সতর্ক থাকা দরকার। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ, তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করাকে পছন্দ করবে? আল্লাহ নিজেই বললেন ফাকারিহতুমুহ, না তোমরা এটা অপছন্দ করবেই যদি মানুষ হয়। মানুষ না হয় যদি হিংস্র প্রাণী হয়ে যায় তাহলে আর সেটা তো ভিন্ন কথা না, কোনো মানুষ এটা কল্পনাই করতে পারে না। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহর বিধিবিধান পালন করে চলো, যে নির্দেশ দিয়েছেন করার জন্য তা পালন করো, তা করো, যেটা করতে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো। ওয়াত্তাকুল্লাহ। এরপর বলছেন ইন্নাল্লাহ তাওয়াবুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তওবা কবুলকারী এবং রাহিম, অতি দয়ালু। আর তাওয়াব মানে কি অতি অনেক তওবা কবুলকারী সুবহানাহু ওয়া তাআলা। তো পূর্বে বান্দা যদি এরকম গীবত করে বা অন্যের দোষ অন্বেষণ করে থাকে, মানুষের প্রতি বদ ধারণা করে থাকে, কিন্তু পরে সত্যিকারের তওবা করে নেয়, তওবার শর্তাবলী যেগুলি আছে ওগুলোকে সামনে রেখে আল্লাহর কাছে লজ্জিত হয়, নিয়ত খালিস করে, দৃঢ় সংকল্পবদ্ধ হয় আমি আর এটা করব না। তওবার যেসব শর্তাবলী, শুধু আপনি আস্তাগফিরুল্লাহ বললেই হলো না, সত্য সত্য তওবা করতে হবে, আর ওই এটা ছেড়ে দিতে হবে, যে বদভ্যাস এটা ছেড়ে দিতে হবে, তাহলে আপনার তওবা মকবুল। ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। হাফিজ ইবনে কাসির রহমতুল্লাহ প্রসিদ্ধ রিওয়ায়া, আমি তো আলোচনা করেছি পূর্বে অনেক, কিন্তু এগুলো মানে কি? ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। এই যে হালকা হালকা দর্স, এগুলোর মাধ্যমে যেন মানুষ উপকৃত হয়, আমি নিজেই যেন উপকৃত হই, আপনারাও যেন উপকৃত হন। আল্লাহ পাক বলেছেন যাক্কির, ওদেরকে স্মরণ করিয়ে দাও, ওদেরকে উপদেশ দাও, এর দ্বারা মুমিনিন উপকৃত হন, যারা মুমিন তারা উপকৃত হন। এই যে প্রসিদ্ধ হাদিস আপনারা এটা জানেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাম্মা উরিজা বি মারারতু বিকওমিন লাহুম আযফারুন মিন নুহাসিন ইয়াখমিশুনা wujuhahum ওয়া সুদুরahum কুলতু মান হাউলাই ইয়া জিবরিল। আমি যখন মেরাজে গেলাম তখন কিছু সংখ্যক মানুষের কাছ দিয়ে যাচ্ছিলাম, দেখলাম ওদের নখ হচ্ছে তামার নখ, ওগুলো দিয়ে ওরা নিজেদের মুখমণ্ডল এবং বুক ছিটছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা। আমি বললাম, হে জিবরিল, এরা কারা? তখন তিনি বললেন, হাউলা ইল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস ওয়া ইয়াকউনা ফি আ'রাদিহিম। এরা হচ্ছে ওইসব লোক যারা মানুষের গোশত ভক্ষণ করে। ওইটাই মরা মানুষের গোশত ভক্ষণ করার মতো হচ্ছে গীবত। আর কি করে? ওয়ায়াকাউনা ফি আ'রাদিহিম, এদের মানহানি ঘটায়, এদের ইজ্জত আবরু কোনো খেয়াল রাখে না, ওদেরকে বেইজ্জত করার চেষ্টা করে। আউযুবিল্লাহ। অতএব আমরা আমি বললাম এটা আমার জন্য, আপনাদের জন্য, সকলের জন্য এটা নসিহা। আল্লাহ যেন আমাদের সকলকে এই ভয়াবহ গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন। গীবত থেকে, যত রকমের কবিরা গুনাহ আছে সব গুনাহ থেকে যেন আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দান করেন। আল্লাহর হুকুম আহকাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় পালন করার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।